আসসালামু আলাইকুম সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কপিকলের এই ম্যাথটিকে সলভ করব। এটি তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো আমরা শুরু করি। তো দেখো এখানে কোশ্চেনে কি বলা আছে, চিত্রে বি ও সি বিন্দুতে পাঁচ কেজি ও পঁচিশ কেজি ভরের দুটি বস্তুকে আটকে রাখা হলো। এটা হচ্ছে বি বস্তুতে, এটা হচ্ছে বি বিন্দুতে পাঁচ কেজি ভরের বস্তু এবং এটা হচ্ছে সি বিন্দুতে পঁচিশ কেজি ভরের বস্তু। এখন গ নাম্বারের কোশ্চেন দেখো, বি বস্তুটিকে ছেড়ে দিলে বস্তুটি নিচে নামার সময় ত্বরণ করতে হবে। অ্যাকচুয়ালি বি বস্তুটিকে যেহেতু আটকে রাখা হয়েছে এবং সি সি বস্তুকে হচ্ছে ঝুলায় রাখা হয়েছে, এখন বি বস্তুকে যদি ছেড়ে দেওয়া হয়, যেহেতু এই সি বস্তুর হচ্ছে সি বিন্দুতে এই বস্তুর ভর যেহেতু পঁচিশ কেজি, মানে এই সিস্টেমটা পুরো এরকম হবে, ঠিক আছে? এই বি বি বস্তু হচ্ছে উপরের দিকে উঠবে এবং সি সি এর বস্তু হচ্ছে নিচের দিকে নামবে, বুঝছো? যদি এই বি বস্তুকে এই নিচের থেকে ছেড়ে দেওয়া হয় তাহলে বি বস্তু হচ্ছে উপরের দিকে উঠবে, সি বস্তু হচ্ছে নিচের দিকে নামবে। কেন? কারণ সিতে যে বস্তুটা আছে সেই বস্তুটার ভর হচ্ছে বেশি আর বি এর বস্তুটার ভর হচ্ছে কম। এই জন্য এই পুরো সিস্টেমটা হচ্ছে এই দিকে রোটেট হবে, ঠিক আছে? রোটেট হবে বলতে কি এই দিক দিয়ে এই যে এইদিকে নিচে নামবে, বুঝছো? এই বি উপরে উঠবে, সি নিচে নামবে, বুঝতে পারছো কি হবে? বি উপরে উঠবে, সি সি নিচে নামবে, অর্থাৎ পুরো সিস্টেমটা ত্বরণ কোন দিকে হবে? ত্বরণ হবে এই বি থেকে কল্পনা করলে হচ্ছে উপরের দিকে, ঠিক আছে? আর সি থেকে কল্পনা করলে হচ্ছে নিচের দিকে, বুঝতে পারছো? বি উপরে উঠবে মানে বি এর ত্বরণ উপরের দিকে, সি নিচে নামবে মানে সি এর ত্বরণ নিচের দিকে। আশা করি তোমরা জিনিসটাকে বুঝতে পারছো। আর এই যে ত্বরণের মান কত এটাই হচ্ছে বের করতে হবে। দেখো বি কে যদি তুমি ছেড়ে দাও, বি কে যদি এই বি বি এর এখানে যে আটকানো রয়েছে আটকানো যদি ছেড়ে দাও তাহলে বি কি দেখবে? বি দেখবে যে সি নিচের দিকে পড়ছে, সি নিচের দিকে পড়ছে। এই সি নিচের দিকে পড়ার কারণে সি নিচের দিকে পড়ার কারণে হচ্ছে এই যে সুতা, সুতা একটা টান হবে, এই টানের কারণে বি উপরের দিকে উঠে যাবে, এটাই তো দেখবে। এখন আমরা হচ্ছে দুইটা ইকুয়েশন লিখবো। এই বি এর ইকুয়েশন যখন লিখবো তখন বি কি দেখবে? বি দেখবে যে বি কে পৃথিবী নিচের দিকে এমজি বলে টানছে, আর এই বি এর ক্ষেত্রে এম এর মান হচ্ছে ফাইভ, তাহলে বি কে বি কে পৃথিবী নিচের দিকে এই ফাইভ জি বলে টানছে, এবং যেহেতু বি সি এর সাথে একটা সুতা দ্বারা বাঁধা রয়েছে, অর্থাৎ এই সুতা একটা টেনশন বল কাজ করবে, এই টেনশন বলের নাম হচ্ছে টি। কেন টেনশন বল কাজ করবে? যেহেতু সি নিচের দিকে পড়বে আর এই সি সি যেহেতু এই সুতার মাধ্যমে বি কে বি কে আটকায় রাখছে, মানে সি যখন নিচে পড়বে তখন এই সুতা এই বি কে টান দিয়ে উপরে উঠানোর চেষ্টা করবে, ওই যে টানটা সেই টানটাই হচ্ছে টি। তাইলে আমরা বি এর জন্য ইকুয়েশন লিখি, বি বি এর ক্ষেত্রে টি হচ্ছে উপরের দিকে, তাহলে টি টি হচ্ছে পজিটিভ। আর হচ্ছে ও আচ্ছা তোমাদের সূত্রটা বলে দিই, সূত্রটা হচ্ছে এফ নেট সমান এম এ, মানে কোনো একটা বস্তুর উপর যতগুলো বল আছে সবগুলো বলের যোগফল, ঠিক আছে? কোন একটা বস্তুর উপর যতগুলো বল আছে, এই সামেশন দ্বারা বোঝানো হচ্ছে যে যে কোনো একটা বস্তুর উপর যতগুলো বল আছে সবগুলো বলের যোগফল সমান ওই বস্তুর ভর গুণ তার ত্বরণ, বুঝছো? তাহলে এই বি এর উপর যতগুলো বল ক্রিয়া করতেছে সবগুলো বলের যোগফল করব। দেখো বি এর উপর একটা বল আছে টি, যেহেতু টি উপরের দিকে সেহেতু টি প্লাস, যে আর একটা বল আছে অভিকর্ষজ বল, সেটা হচ্ছে ফাইভ জি, সেটা নিচের দিকে, আর সেটা হচ্ছে নেগেটিভ। তাহলে এই বি বস্তুর উপর এই দুইটা বলই আছে, একটা হচ্ছে টি, একটা হচ্ছে মাইনাস ফাইভ জি। এখন আমি এই দুটা বলকে যোগ করে দিব, ঠিক আছে? এই দুটা বলকে যোগ করে দিব, এই দুটা বলের যোগফল সমান হচ্ছে ভর, এই বি এর ভর ফাইভ আর ত্বরণ হচ্ছে এ, যেহেতু ত্বরণ উপরের দিকে সেহেতু ত্বরণ হচ্ছে পজিটিভ, ঠিক আছে? তাহলে কি হলো, টি এই প্লাস মাইনাস মিলে হচ্ছে minus T minus five G সমান হচ্ছে ফাইভ এ। এটা গেল হচ্ছে এক নাম্বার ইকুয়েশন, ঠিক আছে? ঠিক সেম ইকুয়েশন আমরা সি এর জন্য লিখবো। সি এর ক্ষেত্রে কোন কোন বল আছে দেখো, সি কে উপরের দিকে হচ্ছে টেনশন টানবে, ঠিক আছে? টেনশন টানবে কেন? দেখো সি চাবে নিচের দিকে পড়তে, সি চাবে নিচের দিকে পড়তে, কারণ সি কে পৃথিবী হচ্ছে নিচের দিকে, সি কে পৃথিবী নিচের দিকে হচ্ছে পঁচিশ জি বলে টানতেছে। এখন সি যখন নিচের দিকে পড়তে যাবে তখন সি দেখবে সে মানে সুবিধা মতো পড়তে পারতেছে না বা স্বাচ্ছন্দ্য মতো পড়তে পারতেছে না, উপরের দিকে কেউ একজন তাকে টানছে, ওই টেনশনের নাম হচ্ছে টি। দেখো এই টি আর এই টির মান সেম, কারণ হচ্ছে সুতা একটা, একই সুতা বরাবর সব জায়গায় টি এর মান সমান হয়। তাহলে দেখো টি এর ক্ষেত্রে পঁচিশ জি হচ্ছে নিচে, যেহেতু নিচের দিকে সেহেতু তার আগে মাইনাস, আর টি হচ্ছে উপরের দিকে তো টি হচ্ছে প্লাস। তাহলে টি মাইনাস পঁচিশ জি সমান কি হলো ফাইভ গুণ, এবার এ কিন্তু এই সি এর এ কিন্তু নিচের দিকে, তাহলে এ হচ্ছে নেগেটিভ, তাহলে পঁচিশ মাইনাস এ, বুঝছো? তাহলে এর ক্ষেত্রে ইকুয়েশনটা কি হলো, টি মাইনাস পঁচিশ জি সমান মাইনাস পঁচিশ এ। তাহলে এই যে হচ্ছে আমরা দুইটা ইকুয়েশন পেলাম। এখন ধরো আমি একটু দুইটা ইকুয়েশন পাশাপাশি লিখি শিক্ষার্থীরা। এক নাম্বার ইকুয়েশন ছিল টি মাইনাস ফাইভ জি সমান ফাইভ এ, আর দুই নাম্বার ইকুয়েশন হচ্ছে টি মাইনাস পঁচিশ জি সমান হচ্ছে মাইনাস পঁচিশ এ। এখন আমরা কি করবো, এই দুইটা ইকুয়েশনকে বিয়োগ করে দেবো। দেখো বিয়োগ করলে এটা হবে প্লাস, এটা প্লাস, এটা মাইনাস। এবার হচ্ছে এই দুটোকে যোগ করে দেবো। বিয়োগ একটা ইকুয়েশনের তার একটা ইকুয়েশন কিভাবে বিয়োগ করে আশা করি তোমরা সেটা পারো। তো এই টি টি গেল কাটা, দেখো টি টি কাটা গেল, তাহলে থাকে এই এই পঁচিশ জি হচ্ছে প্লাস হয়ে গেল, তাহলে হচ্ছে পঁচিশের থেকে পাঁচ গেলে থাকে বিশ জি, বিশ জি সমান হচ্ছে আহ বিশ জি সমান হচ্ছে তিরিশে, তাইলে এ সমান হচ্ছে বিশ জি ভাগ তিরিশ, ঠিক আছে? এ সমান বিশ জি ভাগ তিরিশ। এটাকে ক্যালকুলেটরে করলে দেখো কত হয়। দেখো শিক্ষার্থীরা এ সমান হচ্ছে বিশ গুণ জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট আর তিরিশ, তাহলে দেখো বিশ গুণ নাইন পয়েন্ট এইট ভাগ তিরিশ করলে ক্যালকুলেটরে কত হয়, বিশ বিশ গুণ নাইন পয়েন্ট এইট ভাগ তিরিশ, Six point five three metre per second square. যেহেতু এটা ত্বরণ সেহেতু মিটার পার সেকেন্ড স্কোয়ার, অর্থাৎ বস্তুটিকে নিচের দিকে ছেড়ে দিলে তার ত্বরণ হবে এটা। এটাকে আমরা একটু মনে রাখি যে six point five three six point five three metre per second square, এই ত্বরণই হচ্ছে এটা নিচের দিকে নামবে আর এইটা উপরের দিকে উঠবে, বুঝছো? এরপর দেখো, এরপর বলছে বি বস্তুটির বাঁধন ছেড়ে দিলে বস্তুটির পতনকাল কত হবে। দেখো এই যে এখানে যে বাধা রয়েছে বি বস্তুটা, এখানে যে বস্তুটা বাধা রয়েছে, এই বাঁধন যদি খুলে দেওয়া হয় তাহলে এই বস্তুটা কত ত্বরণে, এই বস্তুটা বি বস্তুটির বাঁধন ছেড়ে দিলে বস্তুটির পতনকাল কত হবে। সেক্ষেত্রে অ্যাকচুয়ালি এখানে বলা হয়েছে যে যদি আমরা এই বি বস্তুটার বাঁধন খুলে দেই তাহলে এই সি বস্তুটার এই এখান থেকে এই পর্যন্ত পড়তে কত সময় লাগবে। দেখো এই দূরত্বটা কিন্তু হচ্ছে পঞ্চাশ মিটার, এই দূরত্বটা হচ্ছে পঞ্চাশ মিটার। দেখো আর পঞ্চাশ এখান থেকে এইটুকু হচ্ছে পঞ্চাশ মিটার। আর কোন ত্বরণে পড়তেছে সেক্ষেত্রে পড়তেছে হচ্ছে six point five three metre per second square এই ত্বরণে। আর এখন আমাদের বলছে কত সময় লাগবে পড়তে। এখন এটাকে আমরা বের করতে পারি, কোন সূত্র দিয়ে বের করবো? দেখো আমরা জানি আদি বেগ ইউ সমান শূন্য মিটার পার সেকেন্ড। এখন আমরা দেখো এইচ জানি, এ জানি, ইউ জানি, আমাদের টি বের করতে হবে। দেখো আমরা এই যে একটা সূত্র দিয়ে করি, এইচ সমান UT plus half AT square. এই এইখানে কিন্তু জি হবে না, কারণ এখানে কিন্তু জি তখনই হবে যদি এটা nine point eight metre per second square এটা হতো, ঠিক আছে? এই এই ক্ষেত্রে কিন্তু জি দিবা না, এক্ষেত্রে ই দিবা। দেখো এই সূত্র থেকে দেখো আমরা কি করব, এই এইটুক সমান তো শূন্য, কারণ এর মান শূন্য, তাইলে এটি স্কোয়ার সমান হচ্ছে টু এইচ, এই টু কে এখানে নিয়ে আসলাম, আর টি স্কোয়ার সমান টু এইচ ভাগ এ, আর টি সমান রুট ওভার টু এইচ ভাগ এ, তাইলে টি সমান কি হচ্ছে শিক্ষার্থীরা, টি সমান হচ্ছে রুট ওভার দুই গুণ পঞ্চাশ ভাগ হচ্ছে এ সমান হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ থ্রি। এটাকে ক্যালকুলেশন করলে দেখো কত হয়, এটাকে ক্যালকুলেশন করলে যত হয় ততই হচ্ছে নির্ণয় উত্তর। দেখো আমি একটু ক্যালকুলেশনটা করে নেই, six point five three sorry একশো ভাগ six point five three. শিক্ষার্থীরা থ্রি পয়েন্ট নাইন ওয়ান আসছে আমার, দেখো তোমাদের কত আসে, three point nine one second, three point nine one second. এটা হচ্ছে একটা উত্তর যে পড়তে কত সময় লাগবে। আরেকটা কোশ্চেন হচ্ছে বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে। এটা হচ্ছে যদি তুমি বি থেকে বাদন্ত ছুড়ে দাও, এই সি আসলে কত বেগে ভূমিতে আঘাত করবে। দেখো আমরা জানি ইউ সমান শূন্য মিটার পার সেকেন্ড, আমরা জানি এ সমান six point five three metre per second square, আর আর কি জানি, আর জানি হচ্ছে দেখো আমরা এখন এইচ সমান পঞ্চাশ মিটারও জানি, আমরা টি সমান three point nine one second জানি। আমরা কিন্তু অনেক দুটো সূত্র দিয়ে করতে পারবো। তাহলে আমরা এই সূত্র দিয়ে করি ভি স্কোয়ার সমান U square plus two A S. এই এস না দিয়ে আমরা এইচ দিই, যেহেতু হাইট বোঝানো হচ্ছে, টু এ এইচ। দেখো তাহলে ভি সমান কি হবে, ইউ সমান তো শূন্য, তাহলে ভি স্কোয়ার সমান হচ্ছে দুই গুণ সিক্স পয়েন্ট ফাইভ থ্রি গুণ এইচ সমান হচ্ছে পঞ্চাশ, তাইলে ভি সমান হচ্ছে রুট ওভার একশো গুণ সিক্স পয়েন্ট ফাইভ থ্রি। দেখো এই দুই গুণ পঞ্চাশে আমি একশো লিখছি, এটা সমান হচ্ছে শিক্ষার্থীরা পঁচিশ পয়েন্ট ফাইভ ফাইভ সেকেন্ড, এ ভি সমান হচ্ছে পঁচিশ পয়েন্ট ফাইভ ফাইভ সেকেন্ড। দেখো তোমরা কিন্তু অন্য সূত্র দিয়ে এটা করতে পারবা, কারণ এখন তোমরা টি এর মানও জানো। আজকের ক্লাসটি শিক্ষার্থীরা এই পর্যন্তই, আশা করি তোমরা এই ম্যাথটাকে বুঝতে পারছো। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাথ। তো তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।